গুড মর্নিং স্টুডেন্ট, তোমাদের আরো একবার আমাদের Apex Competitive Study Center and Physical Training Center, তোমরা জানো এখানে আমাদের অফলাইন ক্লাসগুলো চলছে। আর সেই সঙ্গে একটু বলে দিই, তোমাদের সরকারি চাকরির পরীক্ষা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তোমরা জানো আমাদের সেন্টার রয়েছে বিগত কয়েক বছর ধরে। অনলি অগ্নিবীর আর্মি এবং অগ্নিবীর আর্মির জন্য আমাদের ফ্রি অ্যাডমিশন চলছে এখন, ঠিক আছে। যোগাযোগের জন্য তোমরা মহিষাদল প্লেসটা রয়েছে, আর ফোন নাম্বার, এই দুটো ফোন নাম্বার তোমরা একটু নোট করে নাও। যারা ক্লাসের জন্য বা ভর্তি অ্যাডমিশনের জন্য যোগাযোগ করবে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, ঠিক আছে। তো চলো তোমাদের আজকে যে ক্লাসটা আমি তোমাদের শুরু করব, যে ইংলিশ ক্লাসটা শুরু হবে, অফলাইন ক্লাসগুলো যখন আমরা করেছিলাম তখন দেখেছিলাম যে কলকাতা পুলিশের মেন্সে কিছু কোয়েশ্চেন ছিল, সেই কোয়েশ্চেনগুলো কোয়েশ্চেন ট্যাগ রিলেটেড কিছু কোয়েশ্চেন ছিল, গ্রামাটিক্যাল পার্ট যেটা কোয়েশ্চেন ট্যাগ, সেই কোয়েশ্চেন ট্যাগের কিছু কোয়েশ্চেন ছিল। আর যখন আমরা অফলাইনগুলো করছিলাম তখন তোমাদের অনেকেরই জিজ্ঞাসা ছিল যে স্যার এটা যদি একবার অনলাইন আমাদের একটা ক্লাস করিয়ে দেন গ্রামাটিক্যাল টপিকটার উপরে, তাহলে আমাদের এই সলভগুলো করতে অনেক সুবিধে হয়। তো আজকে সেই শর্টে খুব সংক্ষিপ্ত আকারে তোমাদের কিছু rules question tag regarding question tag সেগুলো আজকে আলোচনা করব। সবাই মন দিয়ে একটু শুনে নাও, ঠিক আছে। আমি অল্প সময়ের মধ্যে সংক্ষিপ্ত আকারে তোমাদের বিষয়টাকে একটু বুঝিয়ে দিচ্ছি। কোশ্চেন ট্যাগ ব্যাপারটা কি? কোশ্চেন ট্যাগ হচ্ছে সেই ধরনের একটা গ্রামাটিক্যাল পার্ট যেখানে আমরা দেখতে পাবো যে অ্যাসার্টিভ সেন্টেন্স বা স্টেটমেন্ট যেটাকে আমরা বলছি, বা ইম্পারেটিভ সেন্টেন্সে ফার্স্ট পার্ট দুটো পার্ট থাকবে। প্রথম পার্টে আমরা দেখব যে একটা অংশ এবং দ্বিতীয় পার্ট আর একটা অংশ। প্রথম পার্টটাতে কি দেখব যে যদি দেখি আমরা একটা স্টেটমেন্ট বলছে বা কিছু করছে, ঠিক তার পরের পার্টটাতে কোশ্চেন আকারে একটা ছোট্ট অংশ লেজুট মানে লেজ টাইপের টেল পার্ট একটা ওখানে থাকবে, ঠিক আছে। তো দেখো বলছি কিরকম বলছে কোশ্চেনটাকে, আজকের বিষয় টপিকটা লিখে রেখেছি। এখানে প্রথম একটা এক্সাম্পল একটু দেখে নাও। প্রথম এক্সাম্পল রয়েছে যে Sima is cooking is not she. কেন ব্যবহার করা হয় গ্রামাটিক্যাল পার্টে এটাকে? না, যখন কোনো একটা কাজের উপর আমরা অনেক বেশি কোনো একটা বিষয়ের উপর, কোনো আলোচনার উপর, কোনো সেন্টেন্সের উপর একটু এমফাসাইজ করি, অর্থাৎ আমরা খুব জোর দিই বিষয়টার উপরে ভালো করে জানার জন্য, বোঝার জন্য, বোঝানোর জন্য, তখন আমরা একটা বলার রীতি আমাদের ধরন থাকে যে দেখো এখানে সেন্টেন্সটা বলেছে সীমা is cooking, normal একটা স্টেটমেন্ট যে সীমা রান্না করছে, is not she, সে কি করছে না? তার মানে কি বিষয়টাকে অনেক বেশি জোর দেবে, এমফাসাইজ করার জন্য সেন্টেন্সের এই যে স্ট্রাকচারটা রয়েছে এটাকে ইংলিশে কোশ্চেন ট্যাগ বলা হয়। দেখো এই অংশটা আমরা যেটা পাচ্ছি, এই অংশটাতে কি দেখতে পেলাম না একটা প্রশ্ন রয়েছে is not she, দুটো জিনিস, একটা প্রশ্ন দিয়ে শুরু হচ্ছে এবং একটা নেগেটিভ। ফার্স্ট পার্টে দেখো একটা স্টেটমেন্ট যেখানে অ্যাফার্মেটিভ আছে, কোনো অসুবিধা নেই। দ্বিতীয় পার্টটা নেগেটিভ হলো এবং কোশ্চেন হলো এবং কোশ্চেন মার্কও শেষ দেওয়া রয়েছে। এই হচ্ছে কোশ্চেন ট্যাগের ব্যাপারটা এরকম। তো এখানেও আমরা দেখো পরে আরেকটা দ্বিতীয় এক্সাম্পলে যদি যাই, দেখছি Ram was running a race, Ram was running a race, অর্থাৎ রাম একটা দৌড় প্রতিযোগিতা করছে, ওয়াজ not he, সে কি করছে না? ঠিক এই পার্টটা, এই যে সেকেন্ড পার্ট, এটাকে যদি আমরা ফার্স্ট পার্ট ধরি, এটাকে যদি আমরা সেকেন্ড পার্ট ধরি, তাহলে দেখবো যে এই ফার্স্ট পার্টে স্টেটমেন্টটা রয়েছে Ram is running a race, was not he. Was কেন হলো? আগেরটাতে ইজ ছিল, কারণ আগেরটা এখানে প্রেজেন্টে ছিল তাই ইজ দিয়ে হয়েছে। পরেরটাতে ওয়াজ রানিং পাস্ট কন্টিনিউয়াস রয়েছে এবং সেক্ষেত্রে ওয়াজ not negative একটা এলো, তারপর সাবজেক্ট এসছে। একটু দেখে যাও, পরে আমরা ডিটেলসে বলছি কেন কিভাবে হচ্ছে। থার্ড যদি আমরা এক্সাম্পলটা দেখি, he did not go there, he did not go there, সে সেখানে যায়নি, did he? তাহলে ফার্স্ট পার্টে আমরা স্টেটমেন্ট পেলাম কিন্তু নেগেটিভে পেলাম, he did not go there. এতক্ষণ যে দুটো আমরা এক্সাম্পল আগে দেখেছি সেখানে অ্যাফার্মেটিভে রয়েছে, ঠিক পরেরটাতে 3 নম্বরে দেখছি যে সেখানে নেগেটিভ রয়েছে এবং তার কোশ্চেন ট্যাগ যেটা রয়েছে সেখানটা সেটা অ্যাফার্মেটিভ হয়েছে। তার মানে এটা একটু ভাইস ভার্সা উল্টোটা, অর্থাৎ কোশ্চেনটা যদি স্টেটমেন্টটা নেগেটিভ থাকে তাহলে কোশ্চেন ট্যাগ অ্যাফার্মেটিভে আসছে, আবার যদি স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভে থাকে তাহলে কোশ্চেন ট্যাগের পার্টটা নেগেটিভে আসবে। ঠিক আছে, আসছে পরে দেখো। তা রুলস ওয়ানে কি বলছে না, রুলস ওয়ান বলছে question tag always made with the helping verb. হ্যাঁ, কোশ্চেন ট্যাগ হবে কোন কোন হেল্পিং ভার্বের সাহায্যে না বলছে doesn't, didn't, couldn't, have not, shall not, are not etcetera, এইগুলো থাকছে। তাহলে এইগুলো আমি যখন কোশ্চেন ট্যাগের আমার সেকেন্ড পার্টে আসবো, কোশ্চেন ট্যাগ তৈরি হবে, সেক্ষেত্রে আমাকে এই সমস্ত হেল্পিং ভার্বগুলো নিয়ে সাবজেক্টের সঙ্গে এটা তৈরি হবে। ঠিক আছে, তো দ্বিতীয় ক্ষেত্রে আমরা তাই দেখছি যে দ্বিতীয় রুলসে কি বলছে, if the statement is negative then the question tag will be positive. যেটা বললাম যে যদি আমরা দেখি স্টেটমেন্টটা নেগেটিভে আছে তাহলে অবশ্যই কোশ্চেন ট্যাগটা পজিটিভ হবে, আর যদি স্টেটমেন্টটা পজিটিভে থাকে তাহলে কোশ্চেন ট্যাগ নেগেটিভ হবে। এটা যেভাবে থাকবে সেই মতো করে চেঞ্জ হবে। ঠিক আছে, এক্সাম্পল একটা দেখি, বলছে he could not win the match, he could not win the match মানে নেগেটিভে রয়েছে, তাহলে কি দেখছি could he, could not he আর হলো না, could he মানে পজিটিভে এলো। ঠিক আছে, তো এইভাবে দেখতে পেলাম। রুলস থ্রিতে যাই আমরা, তাহলে দুটো রুলস পরিষ্কার, কিছু নেই, খুব সিম্পলি বিষয়টা দেখে নাও, তোমাদের আরো সুবিধা হবে, একটু আগে বুঝে নাও, পরে খাতায় এটুকু নোট করবে। তো question tag never made by noun, হ্যাঁ এইটা একটা খুব বড় বিষয়। যখন আমি স্টেটমেন্ট থেকে পরের পার্টে আমি কোশ্চেন ট্যাগটা তৈরি করছি তখন দেখবো সেটা সবসময় প্রোনাউন দিয়ে হবে, কখনোই নাউন হবে না। কিরকম ব্যাপারটা, এক্সাম্পলে এসো। এক্সাম্পল বলছে Puja can come today, Puja can come today, Puja subject, ঠিক আছে, মানে নাউন, তো Puja noun, can come today, can not she, এটা হতে আমাদের হওয়া উচিত ছিল কি নর্মাল আমরা যদি ভাবতাম can not পূজা, এরকম ব্যাপারটা হতো, কান্ট পূজা না, পূজার পরিবর্তে যে প্রোনাউনটা সি সেটা নিতে হবে, অর্থাৎ নাউন দিয়ে কখনো কোশ্চেন ট্যাগ হবে না, তাই তো? তাই আমরা দেখছি যে অ্যান্সারটা, যে কোশ্চেন ট্যাগটা তৈরি হলো Puja can come today, can not she, not Puja, তাহলে পূজার পরিবর্তে আমরা প্রোনাউনটা সি নিলাম, পরিষ্কার।
পরের পার্টটা দেখো, বলছে if the subject is given, যদি এবার সাবজেক্টটা সবসময় পূজা হি এরকম থাকবে না, একটু চেঞ্জ হয়ে যাবে। কি দেখবো না, যে পার্টটা স্টেটমেন্ট থাকবে দেখি সেখানে আমরা যে যদি if the subject is given no one, none, anyone, someone, everyone, everybody, somebody, nobody etcetera, এই ধরনের সাবজেক্টগুলো থাকে যদি স্টেটমেন্টে আমরা দেখতে পাই, তাহলে কি হবে? Then the question tag will be they. এই ধরনের সাবজেক্ট দিয়ে যখন আমাদের স্টেটমেন্টটা শুরু হবে বা আমাদের ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্ট থাকবে, তখন এগুলোকে যখন আমরা কোশ্চেন ট্যাগে পরিণত করবো বা সেকেন্ড পার্টটা যখন হবে তার অ্যাপ্রোপ্রিয়েটলি, তখন কি হবে না, তখন দেখব এই নোবডি, এভরিবডি, সামবডি যেগুলো রয়েছে, নান, এভরিওয়ান, সামওয়ান, এটা চেঞ্জ হয়ে ওখানে সাবজেক্ট হয়ে যাবে দে। খুব ইন্টারেস্টিং এটা। তাহলে আমরা কি দেখছি যে এখানে একটা দেখছি এক্সাম্পল আমাদের দেওয়া রয়েছে, দেখো none can solve this sum, মানে কেউ এই অঙ্কটা সমাধান করতে পারে না। নান সাবজেক্ট এখানে রয়েছে নান, তাহলে এই যে সাবজেক্ট নান রয়েছে এটা চেঞ্জ হয়ে গিয়ে কি হচ্ছে can they, কারণ এখানে নেগেটিভে ছিল, নান মানে নেগেটিভে তো নো ওয়ান, তো none can solve this sum, তা এর পরের অংশটা অ্যাফার্মেটিভ হবে বলাই ছিল প্রথমে, তাহলে ক্যান নান হতে পারতো বা কিছু হওয়ার এরকম একটা ব্যাপার ছিল না, যখনই ওই নান বলাই আছে এখানে no one, none, everyone, someone, everybody, somebody, nobody, এগুলো দিয়ে যখনই সেন্টেন্সটা শুরু হচ্ছে তার আমরা যখন কোশ্চেন ট্যাগটা পাচ্ছি তাতে যে সাবজেক্টটা থাকছে সেটা হচ্ছে দে। এটা মনে রাখতে হবে এইগুলো দিয়ে শুরু হলে, এই জন্য খুব ইম্পর্টেন্ট। যেমন আবার বলছে anyone can come here, এটা অ্যাফার্মেটিভে রয়েছে, anyone can come here, can not they, প্লুরালে এলো can not দে, এই যে দুটো পার্ট এখানে রয়েছে এই দে, ঠিক আছে, তো সেটা আমরা দেখতে পাচ্ছি এখানে, ঠিক আছে। দেখো 5 নম্বর রুলসে কি বলছে, বলছে if the subject is given, যদি আমরা আবারও দেখি সাবজেক্টে কি আছে, নাথিং, থিং, এবার এভরিবডি পার্সন নয়, ম্যাটেরিয়াল ব্যাপারগুলো থাকছে, তো যদি দেখি আমরা সেখানে নাথিং রয়েছে, এনিথিং রয়েছে, সামথিং রয়েছে, এভরিথিং রয়েছে, then the question tag will be it. তাহলে যখন আমরা এভরিবডি, সামবডি, নোবডি এগুলো দেখছিলাম তখন হলো দে, আর যখনই আমরা নাথিং, এনিথিং, সামথিং, এভরিথিং এই থিংগুলো পাচ্ছি তখন এর কোশ্চেন ট্যাগের সাবজেক্ট এটা পরিবর্তিত হয়ে কি হবে, ইট হয়ে যাবে, IT ইট, ঠিক আছে। তো বলছে এক্সাম্পল যেমন এভরিথিং is fine, তো সবকিছু সুন্দর রয়েছে, is not it, তাহলে এখানে এভরিথিং ছিল তাই কোশ্চেন ট্যাগে কি হয়ে গেল ইট, এটা চেঞ্জ হয়ে গেল। বাকি নিয়মগুলো তো একই আছে, যেমন নেগেটিভ একটা আসবে আসবে টেন্স অনুযায়ী আমাদের is not, was not যেমন হয় সেগুলো ব্যবহার করতে হবে।
রুল 6-এ বলছে যে question tag of I am will be are not I. বলছে question tag of I am, I am যদি থাকে কোশ্চেন ট্যাগের ক্ষেত্রে সেটা চেঞ্জ হয়ে কি হয়ে যাবে? Are not I, am not I. আমরা ন্যাচারালি I, খুব ইন্টারেস্টিং, এটা দিয়েই তোমাদের এক্সাম থাকে। এই অংশটা, এই যে are not I যে অংশটা বলছি মাইন্ড it, এটা দিয়েই কোশ্চেন ট্যাগ দেওয়া থাকে। কারণ আমরা সবাই করবো এম not I, কারণ আই এর পরে তো এম হয়, I am হয়, তাহলে এটাকে ঘুরিয়ে যখন কোশ্চেন করবো এম আই বা এম not I negative হলে, কিন্তু এখানে আর এসে যাচ্ছে, আই এর আগে কখনো আর হয় কি? হয় না, ন্যাচারালি গ্রামাটিক্যাল রুলসে। কিন্তু যখন আমরা কোশ্চেন ট্যাগ করছি তখন এটা কাজ করবে কি না, বলছে যে question tag of I am, I এমটা কি হয়ে যাবে ওখানে? Are not I, নটটা নেগেটিভের জন্য, অ্যাফার্মেটিভ থাকলে পরেরটা তো নেগেটিভ হবে, পরের পার্টটাতে সেটা বলেইছি তোমাদের আগে। তাহলে আর আই বা are not I এরকম চেঞ্জ হচ্ছে। And question tag of I am not যদি থাকে তাহলে কি হবে? এম আই, তখন হয়ে যাচ্ছে এম আই। তাহলে যখন নেগেটিভে আসছে আই এর সাথে তখন are not I, আর যখন এটা অ্যাফার্মেটিভে আসছে তখন এম আই। ঠিক আছে, এটা খুব মনে রাখতে হবে। এছাড়াও অনেক রকম ভাবে দু একটা থাকে, যেমন লেট দিয়ে থাকতে পারে, বলছে let's play change shall we, তাহলে লেট দিয়ে যখনই থাকবে তখন আমরা দেখব যে লেটের পরে কি হয়, আস হয়তো, মানে লেটস মানে কি, let us, তাহলে আস মানে উই থেকে আস, তো এটা যখন কোশ্চেন ট্যাগ হয়ে যাবে এখানে সাবজেক্টটা উই হয়ে যাবে। Is it clear? এই কটা রুলস যদি তোমরা কোশ্চেন ট্যাগে মনে রাখো তাহলে দেখতে পারবে কোশ্চেন ট্যাগ দিয়ে কোশ্চেন করাটা কোনো ব্যাপার নয়। চেঞ্জটা কেমন থাকবে, এক্সামে কেমন আসতে পারে, এক্সামে অবশ্যই অপশনগুলো দেওয়া থাকবে, কিন্তু কি হবে এটা দেখে নেই। দেখো এখানে তোমাদের আমি 5টা টেস্টের মতো করে দিয়েছি। 5টা টেস্ট কেমন দিয়েছি? I am rich, dash দিয়ে 4টে অপশন। তারপর বলছে Payel didn't come in time, dash, সেখানেও 4টে অপশন দেওয়া থাকবে পরীক্ষার ক্ষেত্রে। I can drive a car, আমি একটা গাড়ি চালাতে পারি, দেওয়ার পরে ড্যাশ দেওয়া থাকবে। এরপরের কোশ্চেন ট্যাগ পার্টটা কি হবে, কি হতে পারে অ্যাকর্ডিং টু রুল, রুল অনুযায়ী সেটা আমাকে করতে হবে। যে রুলসগুলো তোমাদের আমি বললাম 6 রুলস, এই 6 রুলস যদি ফলো করো এখানে সবটাই বুঝতে পারবে। তোমাদের টাস্ক হলো আজকে যে আমি তোমাদের রুলসটা বললাম সেই রুলসের উপর বেস করে এখানে যে 5টা টাস্ক আমি তোমাদের দিয়েছি, যে টেস্ট দিয়েছি 5টা, সেই 5টা টেস্ট তোমরা খাতায় করে অফলাইনে আমাকে দেখাবে এবং আমি সেটা তোমাদের চেক করে বলবো, এবং কোথাও যদি ভুল ত্রুটি থাকে সেটা নিয়ে আমরা আলোচনা করে দেবো। ঠিক আছে, বুঝলে আজকে? ঠিক আছে, কোশ্চেন ট্যাগের ক্লাস আজকে এই পর্যন্ত।